৫ লাখ ইয়াবাসহ ২১ কারবারি আটক, কোস্ট গার্ডের সফল অভিযান।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপন সংবাদের ভিত্তিতে অদ্য 11 এপ্রিল 2025 শুক্রবার রাত 1টায় বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন কক্সবাজার ও র‍্যাব 15 এর সমন্বয়ে কক্সবাজারের কলাতলী বিচ সংলগ্ন সমুদ্র এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সন্দেহভাজন দুইটি কাঠের বোটকে থামার সংকেত প্রদান করলে তারা গতি বাড়িয়ে সমুদ্রের দিকে গমন করে। যৌথ বাহিনীর আভিযানিক দল তাদের ধাওয়া করে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে কাঠের বোট দুটিকে তল্লাশি করে তাদের কাঠের পাটাতনের নিচে বরফের ভিতরে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় 5 লক্ষ পিস ইয়াবাসহ 21 জন মাদক পাচারকারীকে আটক করা হয়। উল্লেখ্য, এই 21 জন মাদক পাচারকারীর মধ্যে তিনজন কক্সবাজারের বাসিন্দা এবং বাকিরা কক্সবাজারের উখিয়া এবং কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। আটককৃত ইয়াবা পাচারকারী ও জব্দকৃত ইয়াবা ও বোট দুটির বিরুদ্ধে সকল আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।